আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সময় টোয়েন্টি ফোর টিভিতে। সঙ্গে আছি আমি ফারহানা আফরোজ, তথ্যচিত্রে সারোয়ার মির্দা। শহরের পাঁচ নং ঘাট এলাকা হরফি সিআইডি মাসুমের ভাই আসামি পাপ্পুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে ভুক্তভোগী এলাকাবাসী সহ ব্যবসায়ী মহল, গার্মেন্টস কর্মী, সাধারণ পথচারী। এলাকাবাসীর অভিযোগে জানায়, সিআইডি মাসুমের ভাই আসামি পাপ্পু এগারো জুন দিবাগত মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে সদর থানা পুলিশের সহায়তায় এবং সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযানে শহরের চার চারারগোপ এলাকায় ঝটিকা অভিযান চালিয়ে বিপুল পরিমাণে মাদকদ্রব্য, দেশীয় অস্ত্রসহ আটক হয়ে আসামি পাপ্পু। আসামি পাপ্পু জামিনে এসে আবারও আগের মতো পাঁচ নং ঘাট হতে জেটি পর্যন্ত চুরি, ছিনতাই সহ ধর্ষণ, ডাকাতি সহ অকারেন্স করে বেড়াচ্ছে আসামি পাপ্পু। ভয়ে মুখ খুলতে পারছে না পাঁচ নং ঘাটের ব্যবসায়ী মহল ও গার্মেন্টস কর্মী, সাধারণ পথচারী। পাঁচ নং ঘাটের এলাকায় এখান দিয়ে যাওয়ার সময় ছিনতাই করে আসামি পাপ্পু বড় বড় রামদাও চাপাটি ঠেকিয়ে টাকা পয়সা, মোবাইল ছিনতাই করে নিয়ে যায়। না দিলে তাদেরকে কুপিয়ে জখম করবে বলে ভয়ে সবকিছু নিয়ে দেয়। প্রশাসন ও র্যাব এগারোর হস্তক্ষেপ কামনা করছে ব্যবসায়ী মহল, গার্মেন্টস কর্মী, সাধারণ পথচারী। তাদেরকে অ্যারেস্ট করে সঠিক তদন্ত করে আইনের আওতায় এনে সাজা দেওয়া হোক, সাধারণ মানুষের দাবি।